নয়ই ডিসেম্বর নতুন ভোটার তালিকায় এই পাঁচ ক্যাটাগরি ভোটারের নাম বাদ যাবে, এমনটাই পরিষ্কারভাবে জানিয়ে দিল নির্বাচন কমিশন। ইতিমধ্যেই ইতিমধ্যেই পঁয়ত্রিশ লক্ষেরও বেশি ভোটারের নাম বাতিল করা হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, তবে ঠিক কোন পাঁচ ক্যাটাগরি ভোটারের নাম বাতিল করা হবে, এই ভোটারের নাম নয়ই ডিসেম্বরের নতুন তালিকায় উঠবে না, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেরি না করে সরাসরি আমরা আপডেটে চলে যাব এবং আপডেটে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি জানানো হয়েছে সেটাই আপনাদের সামনে সরাসরি আমরা তুলে ধরার চেষ্টা করব। দেখুন, এখানে কমিশনারের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, দিন যত গড়াচ্ছে ততই সংখ্যা বেড়েই চলেছে। আপাতত খসড়া তালিকায় থাকছে না পঁয়ত্রিশ লক্ষ তেইশ হাজার আটশো নাম। শনিবার শনিবার সন্ধে ছটা পর্যন্ত এই হিসেব প্রকাশ করল নির্বাচন কমিশন, যার মধ্যে রয়েছে মৃত ভোটারের সংখ্যা আঠেরো লক্ষ সত্তর হাজার, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে এগারো লক্ষ বিরাশি হাজার ভোটার। অনুপস্থিত অর্থাৎ অ্যানুমারেশন ফর্ম সংগ্রহ করেনি বা খুঁজেই পাওয়া যায়নি এমন ভোটারের সংখ্যা রয়েছে তিন লক্ষ আশি হাজার। পাশাপাশি ডুপ্লিকেট ভোটারের সংখ্যা রয়েছে সাতাত্তর হাজার পাঁচশো পঁয়ষট্টি জন। সূত্রের খবর, আগামীতে এই পাঁচ ক্যাটাগরির কথা উল্লেখ করে আলাদা করে একটি তালিকা প্রকাশ করবে কমিশন। সেই তালিকায় প্রতিটি এসডিও অফিসে বাইরে টাঙিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, এই যে পাঁচ ক্যাটাগরির কথা বললাম, এই পাঁচ ক্যাটাগরির ভোটারের নাম পরিষ্কারভাবে কিন্তু নয়ই ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশিত হবে সেই তালিকায় উঠবে না, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তবে তবে এখনো পর্যন্ত এই সংখ্যা কিন্তু ফাইনাল নয়। এখনো পর্যন্ত পঁয়ত্রিশ লক্ষের ওপরে যে নাম বাতিল গিয়েছে, শুধু এটাই কিন্তু নয়, আরও বাড়তে চলেছে, এমনটাই ইঙ্গিত দিয়েছে নির্বাচন কমিশন। কেননা দেখুন, এখানে কি বলেছে কমিশনারের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে চার নভেম্বর থেকে বাড়ি বাড়ি যেতে শুরু করেছে বিএলওরা। আপনারা প্রত্যেকেই জানেন, হাতে মাত্র আর কয়েকটা দিন, চার ডিসেম্বরের মধ্যেই শেষ হবে অ্যানুমারেশন ফর্ম সংগ্রহের কাজ। জোর কদমে চলছে ডিজিটাইজেশনের কাজও। তো এই চার ডিসেম্বরের মধ্যে এখনও পর্যন্ত অনেকেই অ্যানুমারেশন ফর্ম সাবমিট করেনি। এই প্রসঙ্গে নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, যারা এখনও পর্যন্ত অ্যানুমারেশন ফর্ম হাতে পেয়েছেন এবং জমা দেননি, অবশ্যই চার ডিসেম্বরের মধ্যে জমা দিয়ে দেবেন, না হলে পরবর্তীতে আপনার নামও কিন্তু বাতিল যাবে। নয় ডিসেম্বরের যে তালিকা প্রকাশিত হবে সেই তালিকায় কিন্তু আপনার নাম উঠবে না, এটা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। দেখুন, এখানে আরও পরিষ্কার বলে দিয়েছে নির্বাচন কমিশন সূত্রে খবর, এখনো পর্যন্ত ছ কোটি আটাত্তর লক্ষ ভোটারের নাম ডিজিটাইজ কিন্তু হয়ে গেছে। নয়ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশের কথা রয়েছে নির্বাচন কমিশন এবং সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। তবে তবে আপনাদেরকে বেশ কয়েকটি জেলার কথাও জানিয়ে দিচ্ছি, বেশ কয়েকটি জায়গার নামেও জানিয়ে দিচ্ছি যেই জায়গায় এখনো পর্যন্ত প্রচুর ভোটার রয়েছে যারা অ্যানুমারেশন ফর্ম কিন্তু জমা দেয়নি বিএলওদের। প্রথমত বলেছে দেখুন, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, শিলিগুড়ি, হাওড়া, কলকাতার মতো শহরাঞ্চলে বহু ভোটার এখনো পর্যন্ত অ্যানুমারেশন ফর্ম জমায় দেয়নি, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, আবারও বলছি আমি আপনাদেরকে এবং আমি রিকোয়েস্টও করছি, যারা যারা এখনও অ্যানুমারেশন ফর্ম হাতে পেয়েছেন এবং ফিল আপ করে বিএলওদের হাতে জমা দেননি, অবশ্যই আপনারা জমা দিয়ে দেবেন। কেননা চার ডিসেম্বরের পর আপনারা চাইলেও তারা কিন্তু আপনার ফর্মটি, অর্থাৎ বিএলওরা আপনার ফর্মটি কিন্তু সাবমিট করতে পারবে না বিএলও অ্যাপে। পাশাপাশি নয়ই ডিসেম্বরে যে খসড়া তালিকা থাকবে সেই তালিকায় কিন্তু আপনার নাম উঠবে না। খসড়া তালিকার সঙ্গে আরেকটি, অর্থাৎ আরেকটি তালিকা প্রকাশিত করা হবে, সেই তালিকায় হয়তো আপনার নাম উঠবে, কেননা সেই তালিকায় যাদের নাম বাতিল হবে তাদের নাম কিন্তু প্রকাশিত করা হবে। প্রথমত যারা মৃত ব্যক্তি রয়েছে তাদের নাম থাকবে এবং পরিষ্কার লেখা থাকবে তাদের নামের পাশে যে তারা মৃত, এবং পাশাপাশি যাদের খুঁজেই পায়নি নির্বাচন কমিশনের আধিকারিকরা, অর্থাৎ বিএলওরা যাদের বাড়িতে গেছে, একবার দুবার নয় তিনবার গেছে, তারপরও তাদেরকে কিন্তু খুঁজে পায়নি, তো এই ধরনের নিখোঁজ ভোটারদের নামও কিন্তু সেই তালিকায় থাকবে। যারা স্থানান্তরিত হয়েছে সেই ভোটারদের তালিকাও থাকবে, যাদের ডুপ্লিকেট ভোটার আইডি রয়েছে সেই ভোটারদের নামও থাকবে, এবং এবং যারা এখনও পর্যন্ত অ্যানুমারেশন ফর্ম জমা দেননি, হাতে পেয়েছেন, যদি আপনারা জমা দিতে না পারেন সেই সমস্ত ব্যক্তিদের নামও কিন্তু নয়ই ডিসেম্বর যে আলাদা তালিকা প্রকাশিত হবে সেই তালিকায় কিন্তু থাকবে। তো বুঝতেই পারলেন এই পাঁচ ক্যাটাগরি লোকের নাম, একদম ভোটারদের নাম কিন্তু পরিষ্কারভাবে নয়ই ডিসেম্বরের খসড়া তালিকায় থাকবে না, সেটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। পরবর্তীতে যদি আপনারা আবারও নাম তুলতে যান তখন আপনাদেরকে ছ নাম্বার ফর্ম কিন্তু ফিল আপ করতে হবে, সেটা অনলাইন প্রসেসের মাধ্যমে ফিল আপ করে আপনাদেরকে বৈধ নথি দেখিয়ে তারপরেই কিন্তু নাম তুলতে হবে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিই, আপনারা হয়তো প্রত্যেকে জানেন যে খসড়া ভোটার তালিকায় নাম প্রকাশিত হওয়ার পরই কিন্তু হিয়ারিংয়ের যে প্রসেস, সেই প্রসেসটা চলবে। একটু জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, ধরুন আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে এবং আপনার ফর্মটি বিএলওরা সাবমিটও করে দিয়েছে, আপনারা স্ট্যাটাস চেক করে দেখছেন সাবমিট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, হয়তো আপনি হিয়ারিংয়ের ডাক নাও পেতে পারেন বা আপনার বাড়িতে হিয়ারিংয়ের যে নোটিশ সেটা কিন্তু নাও যেতে পারে। যাদের নাম দু হাজার দুই সালের তালিকায় নেই, তাদের বাবার নাম হয়তো আছে বা মায়ের নাম আছে, হয়তো ঠাকুরদার নাম বা ঠাকুরমা, বা হয়তো দাদুর নাম বা দিদিমার নাম আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু কোনোরকমভাবেই হিয়ারিংয়ের প্রসেস হবে না, সেটা স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তবে তবে আপনাদের নামও কিন্তু হিয়ারিং হতে পারে বা আপনাদের বাড়িতেও নোটিশ যেতে পারে। ঠিক কী কী কারণে, বিশেষ করে যদি আপনার ফর্মটি বিএলওরা সাবমিট করতে না পারে বা সাবমিট করেছে, পাশাপাশি ইআরও বা এইআরও সেটা বুঝতে পারছে না বা কমিশনারের কোনো রকম ভ্রান্ত ধারণা রয়েছে আপনার নামে বা কোনো রকম কিছু তারা যদি বুঝতে অসুবিধা হয়, তাহলে কিন্তু আপনাকে নোটিশ পাঠাতে পারে। সেই নোটিশের মধ্যে পরিষ্কার লেখা থাকবে যে আপনাদের কোন তারিখে কোথায় যেতে হবে উপযুক্ত নথি নিয়ে। কোন কোন নথি, এগারোটি নথির কথা আপনাদেরকে অনেকবার বলেছি, আর বলছি না। সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি নিয়ে আপনাদেরকে যেতে হবে। এবং যাদের নাম দু হাজার দুই সালের তালিকায় নেই, তাদের পরিবারের কারো নাম নেই, তাদের তো অবশ্যই হিয়ারিংয়ে ডাকা হবে, এটা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবং বিশেষ করে যারা এই অ্যানুমারেশন ফর্ম জমা দেবেন না এবং পরবর্তীতে আপনারা আবেদন করতে যাবেন ছ নম্বর ফর্ম ফিল আপ করে, তো অবশ্যই আপনাদেরকে হিয়ারিংয়ে কিন্তু তখন ডাকা হবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম, হিয়ারিংয়ের বিষয়টাও ক্লিয়ার করতে পারলাম এবং এই মুহূর্তে যেটা আপডেট ছিল সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আপাতত নির্বাচন কমিশনারের তরফ থেকে এটাই আপডেট দেওয়া হয়েছে যে পঁয়ত্রিশ লক্ষেরও ওপরে ভোটারের নাম কিন্তু ইতিমধ্যেই বাতিল হয়েছে। আবারও যত দিন যাবে, অর্থাৎ চার ডিসেম্বর আসার আগ মুহূর্তে পর্যন্ত এই আপডেট কিন্তু বাড়তেই থাকবে, প্রতিনিয়ত এই আপডেট বাড়বে এবং আমরাও আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেব আরও কত সংখ্যক নাম বাতিল হতে পারে। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।